সবাইকে শুভেচ্ছা, শুভ সকাল। এখন সকাল 9টা বাজে, তারপরেও শুভ সকাল। তো এখন আমি ঘাস কাটতে যাব। তো ঘাস আছে মাঠে ঘাটে, তো কতদিন ধরে ঘাস কাটি না, তো বাড়ির আশেপাশে এই ঘাসগুলো বড় হয়েছে, এগুলো কাটছি। তো অনেক দূরে যাম মাঠে, আমাকে জমিতে, ওখানে ঘাস আছে, ঘাসটি কেটে নিয়ে আসি। আর গরুর জন্য ঘাস তো ডেলি কাটতে হয় কমের বেশি। তো চলেন যাই, ঘাস কেটে নিয়ে আসি।
তো বন্ধুরা, পূজা বাপে ঘাস কাটবার গেছে গা, পূজা স্কুলে গেছে গা। তো আজকে কথা রে নিয়ে মন্দিরে যেতে পারলাম না, কারণ টাইলস লাগানো নিয়ে যে বাথরুমে আসার কথা আসাল, কিন্তু আহে হলো আইলো না, আমরা তো স্কুলেও নিয়ে যা পারলাম না কথারে। তো দেখি আহে নাকি, আন্তরিক সময় আছে। আর জল, বিলের জল এইটুকু পুরাটা উঠে গেছে, এই যে খেতে চকে, ওই যে অন্ধ পুরাটা জল উঠে গেছে গা। বাতাস আসে তো অনেক সুন্দর দেখা যাচ্ছে, থই থই নিছি। তো চলেন দেখি কি করন যায় এখানে বাগ। তো একটু রোদ উঠে আবার বৃষ্টি নামে, কি করি ঠিক নেই। তো এই যে আমার গরু সোনারা হইয়া রয়েছে, ওগো খেয়ে দিছি, ফালে সরে খেয়েছি, আমি পুরা বসে দিয়ে দিই, যেহেতু 9:30 10টা বেজে গেছে। এই যে উঠপানিছি।
ও কুড়ে বসি দিয়ে নি। তো বন্ধুরা, গরু খাওয়াইলাম, বসি গোবর দিলাম। তো ওই যে ঘাস নিয়ে আই এখানে, তো ঘাসের বোঝা তো একা একা উঠিয়ে পারবো না, তো আমি যামু কইছি বলে যাও তুমি, আমি উঠে যামানে। তো ঘাস কাটা বানাই হয়ে গেছে গা, তো উঠিয়ে নিয়ে আহি। তো কাপড় চোপড় নিয়ে যাই চট। তো কালকে গাছের আমগুলো পেরে হালাইছি, তো এবার বেশি আম হয় নাই, আর যা আছে তা বড় বড় দিয়ে বাদরে খেয়ে ফেলাইছি। কালকে দাঁড়া দিয়ে আবার সুন্দর হয়েছে, তো নিয়ে আনি। তো আজকে মনে হয় আর আইফোন না টাইসের বেটা কয়বার ফোন দিল তাও ধরলো না। তো কোথায় স্কুলে যাওয়াটা হইলো না আমার আজকে। তো মা বাড়িতে থাকলে মাই নিয়ে যায়, তো আর কি করবো, তো সময়ও গেছে গা। এই মানে মন্দিরে দেখা যায়। তো ঘাসের বোঝা উঠে দিয়ে নিয়ে আহি আগে, তারপর দেখি আবার কি কাজ করন যায়, কি রান্না বান্না করবো। অনেকদিন ধরে আবার খেতে যাই না, কয়েকদিন বাজার তো ঘরেই আসাল, মাছও রয়েছে, সবজি আসাল। তো খেতে যাই একটু দেখুন না, গোডের অসুস্থ কোন পর্যন্ত কোন তুই আছি। তো আমি আইলে পরে তার যাই নাই, কয়েকদিন মাই গেছে, উঠে মুঠে দিচ্ছি, পূজা বাপে গেছে। তো যে ঘাস কাট পাচ্ছি খেতে, নগে যে দাদা আছে একটা, হয়ে গেছে ঘাস কাটান থেকে ডাক দিছি কোথারে, কথা আবার খেলবার গেছে ওই বাড়ি পাড়ায়। এক খাবি মনে পারবোই না, একদম মেলা ঘাস কাটাইছি। তো এই যে রাস্তাটা পুরো ডুবে গেত, জলে মুড়া হয়ে পড়ছে, মুড়া পাইছি। তো রাস্তাটা বান্ধাতে আর কি সুবিধা হয়েছে, এখন পর্যন্ত জলের কোনো ই নাই, আর এক দুই হাত আসছি, এ পর্যন্ত আর জল আইব না। তো মুড়ে বড় বিল আছে, বড় বিলেও জল হয়ে পড়ছে, ওই মুড়ে খেতে হয়ে পড়ছে, খেতে আর কি আধা আধা হয়ে গেছে। এক খেতে আইসে আর এক খেতে যেটা একটু উঁচে হেঁটে আহে নাই, তো দুই একের মধ্যে জলে জলে হয়ে পড়বো।
সময় ধরে ঘাস কাট পাচ্ছি আয় না পূজার মা তুই উঠে দিবেন দিকে অনেক ঠিক আছে।
আমার গরু বাছুর খায় নিলে আমি শিখাবাড়ি
ডরে না, একা একা তো ঘাস কাট পাচ্ছি ডরে করে কোন সময় হাফ ফুস করে বেরোয়, হাফের ডরটা বেশি ওখানে, বর্ষাকাল না, এখন তো নদী নালার সাপ খুব বেশি জঙ্গলে মঙ্গলে, আর ঘাস বন ঘাসে সাপ থাকার ই থাকে বেশি, ভয় থাকে বেশি। তারপর আমাদের দিকে সাপ একটু কম আছে অন্যান্য এলাকার চেয়ে, তাও আছে জাতি সাপ ওগুলো একটু মানে মানুষের আওয়াজ পেলে বাস পেলে জায়গা দূর দিয়ে। আর একটা সাপ বেড়াইছে বললে রাসেল ভাইপার, রাসেল ভাইপার বলে মানুষ দেখলে মানে দৌড়ে আসে, খাই মানে সুপার দিবার নাকি বলে।
কেউ কি দেখছে দৌড়ি আহে?
ও টিভিতে দেখি, খবরে দেখি, কত রকম আতঙ্ক হনি।
ও খবরে কইছি।
তো আমাকে এখানে আন্তরিক কোনো রাসেল ভাইপারের সন্ধান পাওয়া যায় নাই। আমাকে বিশেষ করে আমাকে এলাকায় শুনি না এখনো যে রাসেল ভাইপার বেড়াইছে। তারপর ভয় করে কম জানা তো, সাপ তো সাপই, যে কোনো সাপই।
নাম শুনলেই ডর সাপে, সাপ কইলেই ডর।
সাবধানে কাটাই, আওয়াজ পেলে আবার একটু ফুসফুস করা যদি জায়গা। এই হলো অবস্থা। সবকিছু রিস্ক, জীবনটাই মানে রিস্ক, কোন সময় কি হয় বলা যায় না। এই তো মানুষের জীবন, সাবধানে চলি, তারপরে সাবধানের মধ্যে হঠাৎ করে। আর কাজ কাম তো আমাকে ঘাস কাটা জঙ্গল মঙ্গল কামই বেশি, তো বাড়ির আশেপাশে জঙ্গল আছে, ভয় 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 খালি।
তো বন্ধুরা এই যে নই বোঝা উঠিয়ে দিয়ে নই, তো পর্যন্ত আমাদের পাশে থাকেন, তো দেখতে থাকেন। তো এক বোঝা উঠিয়ে দিয়ে নিল, আর এক বোঝা হইব। ফালে থেকে আবার আইলো। তো যাই গিয়ে চলেন বাড়িতে যাই গিয়ে। তো মনে হয় একদম বৃষ্টি নামছে আবার, ব্যাগ বসে বসে আবার উঠাইলাম, উঠাইতে ভিজে গেছি, স্নান দান করে নিলাম। আবার পুরা আবার মাছ নিয়ে এলো যে এনে মাছ কাটবো মানে গরু কটা দিয়ে যাই। আস্তে আস্তে খা, আবার দিমান। হ্যাঁ গেল এনে খাচ্ছি, হ্যাঁ থাক। কেমন ডাক মাছ 12 বাজে না মাছ আনছে, ইসে ট্যাংরা পুঁটি জিওল বেম মেশিনে বেগটা।
তো বন্ধুরা, টাইবিনা বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি যাইব না, তো মাছ টাছ কাটা হইলো, মানে ডাটা মাটা নিয়ে আসি। তো আজকে মাছগুলো বেশি ভালো না, একটু পচা পচা। হাটের মাছ তো বেশি ব্যথা ভালো না, কিন্তু কাটে দিতে রান্না করি, ডাটা মাটা নিয়ে আসি আগে দিই। ফুলকল গাছ জাংলা দেওয়া হয়েছিল, ভেঙে গেছে গা বৃষ্টিতে, হুইয়া পড়ছে। এন্দুরে খেয়ে হালায়, পাতা খেয়ে বুঝাই করছে। বৃষ্টির দিনে ছাতি নিয়ে কাম করন যায় না, খালি ভিজন। বুড়ি কি বৃষ্টি হবেন যাব, গরমও ছাড়ছে, এমন গরম ছাড়ছে, মনে হয় ঢল হইব, কিন্তু হয় না তো, বৃষ্টি জোরে সোরে হয় না, একটু একটু করে হয় আর খালি গরম। এখনকার দিনে রান্দা খালি বৃষ্টি হইব, শুশু করে হ্যাঁ পড়ছে। তো বন্ধুরা, ছোট মাছ দেয় যে ফুলকল, কচু, ডাটা, আলু, বেগুন দিয়ে রসুন দিয়ে রান্না করুম, আর আলু, ফুলকল আর বেগুন দিয়ে রান্না করুম।
বৃষ্টি আসাল না, তাই আবার দিলাম বাইরে, এখন আমরা ঘুরিয়ে ফেলছি। ছাতি মাতি নিয়ে যাই না, এই তো ভিজাই ফেলি, তো গেলে পাশে যাই শুরু হয়েছে বৃষ্টি। রসুন। তো বন্ধুরা, দেয়রা পুরো ছোট ছোট মস্ত কারণ যায় না, বেটে দিই।
রসা দিয়ে দিছে। তো বন্ধুরা, রান্না বান্না এগুলো পুরা তখন ঝড় বৃষ্টি শুরু ছিল, রান্না বান্না পুরা দেখাইতে পারি নাই, তখন রান্না শেষ করলো আর কি। তো বৃষ্টিটা থামছে, এখন তো খালি হঠাৎ করে বৃষ্টি। কাঁটা শাক।
তো বন্ধুরা, আজকে বৃষ্টি তো অনেক হয়ে গেছে, বসে বসে দিছিলাম। ফ্যান বন্ধ করতে হবে। আবার বৃষ্টি আহে, আবার মাছ কাটলাম, বৃষ্টি গেল গা, আবার রানলাম, আবার বৃষ্টি এলো। খেয়ে দেবো, মজা। পূজা নিয়ে শাক তুললাম না। পূজা শাক খেয়ে না, ভিজে গেছে, কাপড় চোপড় ভিজে গেছে, পাল্টে না না।
বাইরে তো বৃষ্টি কাদের দিন রান্না ঠিক না, মানে চমকাল তো বৃষ্টি হঠাৎ করে কোয়া যায় না তো, হ্যাঁ, করছে মুহূর্তে মুহূর্তে।
গেছে আলগা বৃষ্টি, তুই বললাম বাইরে দে।
আর এই খাড়া ভরা বিদ্যুৎ চমকানি শুরু করলো।
হ্যাঁ। পূজা তো আইলো না, কোন সময় আইতো? মুছ নিবে?
বন্ধুরা, শাক দেখা হলো।
না, পরে শাক খেলাম। কিন্তু শাক খাই না। রসুন বাসনা, রসুনের গন্ধ তুলে নিচ্ছে। রসুন বাবা দিচ্ছে, রসুন।
না, না, না।
গন্ধ, রসুনের বাসনা। মাছগুলো খাইতে স্বাদ আছে আবার।
ভালো হয়েছে রান্না বান্না। কারণ তাড়াহুড়ার মধ্যে তো খারাপ হয় নাই। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।